খেলার খবর। জাতীয় দল কিংবা এ দল ফেব্রুয়ারি কিংবা সেপ্টেম্বর শ্রীলংকায় খেলতে গেলে বৃষ্টির বাগড়ায় পড়তে হয় বাংলাদেশ নারী দলের ক্রিকেটারদের। এবারও ভেস্তে যায় সিরিজের প্রথম ওয়ানডে। দ্বিতীয় ম্যাচ নিয়েও সৃষ্টি হয়েছিল একই শঙ্কা। বৃষ্টির কারণে নির্ধারিত পঞ্চাশ ওভারের ওয়ানডে ম্যাচ নেমে আসে বিশ ওভারের টি টোয়েন্টিতে। স্বাগতিকদের সহজে উড়িয়ে দেয় বাংলাদেশ এ দল। সাত উইকেটের বড় জয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল রাবেয়া খাতুনের দল। মঙ্গলবার দশ সেপ্টেম্বর কলম্বোর থ্রোস্টানে শুরুতে আগে ব্যাট করে বিশ ওভারে পাঁচ উইকেটে একশো তেরো রান করে শ্রীলঙ্কা এ দল। জবাবে আঠারো ওভারে তিন উইকেটে একশো সতেরো রান করে সফরকারী বাংলাদেশ এ দল। সর্বোচ্চ উনচল্লিশ বলে ছত্রিশ রান করেন সন্দীপনী। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট নেন অধিনায়ক রাবেয়া খান ও ফাহিমা খাতুন।